হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠে মাথা মাথাটা আঁচড়ে চুলটা বেঁধে নিলাম। এইদিকে দেখো জয় ঘুমিয়ে আছে, জয় ঘুমিয়ে থাক, আর আমি আমার বাকি কাজগুলো সেরে নিই। দেখো বাসি ঘরটা এবার আমি ঝাড় দিয়ে নেব। বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে সকালে বাসি ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম আমি সকাল রাত্রের সব বাসনগুলো ধুতে। বাসনগুলো ধুয়ে নিয়ে এবার আমি করে নেব ব্রাশ। দেখো আমি ব্রাশটা করে নিই, ব্রাশটা করে নিয়ে তারপর আমার আর বাকি যে কাজগুলো আছে সেগুলো একে একে সব করে নেব। ব্রাশটা করা হয়ে গেছে, এখন আমি একটু মুখটা ভালো করে ধুয়ে নেব। সকালবেলা মুখটা ভালো করে না ধুলে সারাদিনটা ভালো লাগে না। দেখো আমি একটু ফেস ওয়াশ দিয়েও মুখটা একটু পরিষ্কার করে নেব। দেখো মুখটা মুছে নিলাম, মুখটা মুছে টুছে নিয়ে এবার আমার খেতে হবে জল। এবার আমি এক গ্লাস জল খেয়ে নেব। এক গ্লাস জল খেয়ে নিয়ে তারপরে আমার যেতে হবে রান্নার কাছে। দেখো বলতে বলতেই চলে আসলাম আমি রান্নার কাছে। আর তোমাদের দাদাভাই আজকে সকালে সাতটার ট্রেনে চলে গেছে দোকানে, আর আমার জন্য মাছ এনে রেখে গেছে। এখন আমি সেই মাছটা রান্না করব। দেখো এইদিকে আমার চালটাও ভেজানো হয়ে গেছে। আর এই দেখো মাছগুলো দেখেছো, এই রুই মাছ এনেছে, কারণ এত সকালে তো আর অন্য মাছটা পাওয়া যাবে না, শুধু এত সকালে রুই মাছটাই পাওয়া যায়, তাই রুই মাছটা এনে রেখে চলে গেছে সকালবেলা, কারণ আজকে একটু দোকানে একটু দরকার ছিল। আর আমি রান্না টান্না করে আমাদের দোকানের একটা কারিগর আছে, আমাদের পাড়ারই একটা ছেলে আছে, ও যাবে, ওর কাছে আমি খাবারটা পাঠিয়ে দেবো। দেখো আজকে আমি রুই মাছের ঝোলটা সাজনার ডাঁটা দিয়ে করব, কারণ তোমাদের দাদা ভাই আর জয়ও খুব ভালোবাসে সাজনা ডাঁটা দিয়ে ঝোল করলে। আর দেখো আমি এদিকে মিক্সারটাও করে নেব, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিক দিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি, কারণ চারিদিকে এখন আমার খুব চাপ, এখন আমাকে খুব তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে ফেলতে হবে। এইদিকে এইদিকে আবার জয় উঠে পড়েছে। জয় উঠে দেখো জয়ের মুডটা আজকে একটু ভালো নেই, মনটা খারাপ, কারণ বাবা আজকে সকালেই চলে গেছে, বাবাকে দেখতে পাইনি। দেখো উঠে কীভাবে তাকিয়ে আছে। এবার আমি জয়কে একটু জল খাইয়ে দেবো, জল খাইয়ে দিয়ে তারপরে জয়কে আমি এনে দেবো ব্রাশ। তারপরে জয় ব্রাশ করে নেবে। দেখো নিয়ে চলে এসছে আমি ব্রাশ। জয়ের আজকে ব্রাশ করতে ভালো লাগছিল না, তাই একটু বসেছিল, কারণ শরীরটা অত ভালো লাগছিল না। দেখো আমি বলছি এরকম ই করে দাঁতটা মেজে নাও, এবার জয় দাঁতটা মেজে নেবে। দেখো মেজে টেজে এবার চলে এসছে একাই মুখ ধুতে, কারণ জল ছেনতে দিয়ে এদের কত ভালো লাগে। দেখো জয় এদিকে মুখ ধুচ্ছে, আমি এদিকে আবার রান্না করতে চলে আসলাম। এদিকে মাছ ভাজছি, এদিকে মাছটা রেখে তরকারিটা বসিয়ে দিয়ে চলে আসলাম বিছানাটা গুঁড়োতে। দেখো আমি বিছানাটা গুছিয়ে নেব, জয় এদিকে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে আমার সঙ্গে। দেখো আবার তোমাদের হাই বলে দিল।
আমার বিছানা গোটানো কমপ্লিট। এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো টিফিন কাঠিতে আমি ভাতটা ঢুকিয়ে নেব, কারণ ও চলে আসবে এখনই ভাত নিতে। দেখো তরকারি আর ভাজা, তারপরে আমি আর যা যা রান্না করেছিলাম সব ঢোকানো হয়ে গেছে। দেখো চলে এসছে ভাইটা ভাত নেওয়ার জন্য, ওকে ভাতটা দিয়ে দেখো চলে আসলাম আমি আবার রান্নাঘর পরিষ্কার করতে, কারণ মণি গেছে পড়তে, তাই এখনও তোমরা মণিকে দেখতে পাওনি। মণি যেতুই পড়ে আসুক সেতুই আমি রান্নাঘরটা মুছে নিয়ে বাসন কটা ধুয়ে নিই। আর এদিকে মণি আসলে জয়কে আর মণিকে খাইয়ে দিই। আমার রান্নাঘর মোছা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি আবার বাসন ধুতে। এবার রান্না করেছিলাম সেই বাসনগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ভালো করে মেজে টেজে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে টুয়ে নিয়ে এবার মণি যদি চলে আসে তার জয়কে আর মণিকে খেতে দিয়ে দেবো। দেখো বলতে বলতেই মণি চলে আসলো। পড়তে গিয়েছিল মণি সকালবেলা। দেখো মণি চলে এসছে। দেখো মণি এসে দেখছে আমি বাসন ধুচ্ছি, আর মণি বলছে মা মা তাড়াতাড়ি খেতে দাও, খুব খিদে পেয়ে গেছে। কারণ মণির পড়ে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গিয়েছিলো। দেখো মা মণি এসে বারে আমার কাছে ঘ্যানর ঘ্যানর করছে খেতে দিতে। আর আমি এখন তাড়াতাড়ি করে বাসন কটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে মণিকে আর জয়কে খেতে দিয়ে দেবো। দেখো তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করে ধুচ্ছি, কারণ সকাল থেকে বুঝতে পারছো খুব চাপ, একটার পর একটা করেই যাচ্ছি, মানে বসার দুই মিনিট বসার টাইম নেই। দেখুন বাসনগুলো এবার একটু গুছিয়ে নেব, কারণ বাসনগুলো যদি না গুছিয়ে নিই তাহলে আবার জয় এসে বাসনগুলো নাড়িয়ে চাড়িয়ে দেবে। বলতে বলতে এবার মণিকে আর জয়কে খেতে দিয়ে দিলাম। দেখো মণি তো হাত দিয়েই খেয়ে নেবে, আর জয়কে আমাকে খাইয়ে দিতে হবে। দেখো জয়কে আমি খাইয়ে দিচ্ছি, আবার ও বলছে না আমি একটু হাত দিয়ে খাবো, হাত দিয়েও খাচ্ছে, আমিও খাইয়ে দিচ্ছি। দেখো মোর জয় বলল দারুণ টেস্টি হয়েছে মাছটা খেতে, আর তরকারিটাও খুব ভালো হয়েছে। তাই জয় একটু খাচ্ছিল, আর জয়ের শরীরটাও খুব ভালো না, তাই জয় খাওয়া নিয়ে খুব বিরক্ত করছিলো। দেখো খেতে খেতে আবার আমি ওকে নিয়ে খাটে চলে এসেছি, কারণ ও খুব ঝামেলা করছিলো নিচে। এবার ও মোবাইল দেখছে আর খাটে বসে বসে খাচ্ছে। ওকে খাইয়ে টাইয়ে নিয়ে দেখো বলতে বলতে আমি একটু পাড়ায় গিয়েছিলাম, এই ফাঁকে এই ফাঁকে মণি আর জয় চলে এসছে স্নান করতে। দেখো ওরা জল ছেড়ে কি মজা করে দুজন স্নান করছে। আমি একটু ঘুরতে গেছি বাইরে, এই ফাঁকে এসে দেখি ওরা স্নান শুরু করে দিয়েছে। তার ওরা স্নান টান করে নিক, আমিও স্নান করে নেব। দেখো আমারও স্নান হয়ে গেছে। এবার চলে এসছি আমি পুজো দিতে।
কারণ সেই দিন ছিল বৃহস্পতিবার, তাই আমি একটু পায়ে আলতা পরে নিলাম। এবার আমি চন্দনটা বেটে নিচ্ছি, কারণ আমি এখন গোপুসোনাকে স্নান করাবো। দেখো গোপুসোনাকে আমি এখন স্নান করিয়ে নিই, তারপরে গোপুসোনাকে স্নান করানো হয়ে গেছে, ভালো করে মুছে জামা টামা পরিয়ে দেবো আমি। গোপুসোনা স্নান কমপ্লিট। এবার গোপুসোনাকে আমি সুন্দর করে সাজিয়ে নেব। সাজিয়ে টাজিয়ে নিয়ে গোপুসোনাকে আবার খাটে বসিয়ে তারপর পুজো করব। দেখো গোপুসোনা সাজ কমপ্লিট হয়ে গেছে। এবার বলো তোমরা গোপুসোনাকে কেমন লাগছে? আমার কাছে তো দারুণ লাগছে। আমি এক এক দিন এক এক রকম যেভাবে আমার মন চায় আমি গোপুসোনাকে সেইভাবেই সাজাই। দেখো কি সুন্দর লাগছে। এবার আমি চলে আসলাম ভোলানাথকে চান করাতে। দেখো ভোলানাথকে আমি চান করিয়ে নেব। চান টান করিয়ে পুজো সেরে তারপরে আমি চলে যাব। দেখো আমার পুজো কমপ্লিট। এবার চলে এসেছি আমি খেতে। সকালে যা যা রান্না করেছিলাম, উস্তে ভাজা, মাছের ঝোল, পটল ভাজা, তারপরে কাঁঠালের ইঁচড়, এগুলো দিয়ে আমি খেয়ে নিলাম। এবার দেখো জয়কে একটু দুপুরে খাইয়ে নেবো, কারণ জয় দুপুরে খেতেই যাচ্ছিলো না, খুব ঝামেলা করছিলো। দেখো আমি ওকে খাওয়াতেই পারিনি, দুই একবার মুখে দিয়েছে, ওই থাক আর খাওয়াবো না, গরমের মধ্যে জোর করে খাওয়াবো না, যা খেয়েছে খেয়েছে। এবার আমি খাবারটা রেখে দেবো। খাবারটা রেখে দিয়ে দেখো জয়কে জায়গাটা আমি খেয়েছিলাম মুছে নিলাম, মুছে টুছে নিয়ে এবার জয়কে আর মণিকে নিয়ে আমি শোবো। দেখো শোয়ার আগে ওরা দুজন খেলছে, খেলতে খেলতে আবার দুজনে ঝগড়া বেঁধে গেছে, ঝগড়া দেখো মারামারিও বেঁধে গেল ওদের। ওরা যে কখন খেলে আর কখন যে ওদের মারামারি বাঁধে একমাত্র ভগবানই জানে। দেখো এবার আমি জয়কে নিয়ে শুয়ে পড়বো, কারণ জয়কে আবার বিকেলে পড়াতে আসবে, আর মনিও একটু ঘুমাই নেবে আর আমরাও একটু ঘুমিয়ে নেব। তবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক আর একটা শেয়ার করে দেবে। নতুন নতুন আমি বড় ভিডিও করছি তো, তাই আমার অনেক ভুল হয়ে যেতে পারে, তাই প্লিজ বন্ধুরা ক্ষমা করে ভালো ক্ষমা করে দিও, আর নিজেদের মনে করে একটি লাইক করে দিও। তবে আমি আর জয় আর মণি সবাই ঘুমাই, তবে তোমরা টাটা বাই বাই। এই ভিডিওটি ভালো লাগে।